জাত যদি সঠিকভাবে আপনার ভালোভাবে ফলন নিশ্চিত করতে পারেন, তাহলে এত অর্থ অপচয় করা, এই যে বিভিন্ন জায়গা থেকে
এগুলো বেশি লস।
বিভিন্ন রকমের এই যে খুঁটিগুলো আপনারা কিনে নিয়ে আসতেছেন, এই পাহাড়ে বোঝা ভরে খুঁটি যদি নিয়ে আসতে যান, অনেক পরিশ্রমের ব্যাপার।
এই দুই কানি ক্ষেতের জন্য আমার প্রায় এখানে 50-60 হাজার টাকা মতো ইয়া লাগবে, খরচ যাবে।
50 থেকে 60 হাজার টাকার মতো কি খুঁটিই লাগতেছে?
60,000 খরচ যাবে। না, সব লেবার সহ, এই খুঁটি সহ, জাল, রশি, লেবার, সার, জমির খাজনা সব মিলিয়ে
50 থেকে 60 হাজার টাকা যাবে।
যাবে।
তারপরে যেটা আপনার পাবেন সেটা হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে প্রফিট বলা যেতে পারে।
লাভ যেটা পাবো এটা লাভ হবে।
তো এটা না হয় প্রফিটের অংশ না হয় বাদই দিলাম, যদি সঠিক ফলনটা নিশ্চিত না হয় তাহলে তো পুরা টাকাটাই লস।
হ্যাঁ, পুরাটাই লস।
তো এই জন্য
বীজটা একটু ভালো পাইলে হ্যাঁ
সেটাই, যেহেতু আপনারা চাষ করেন, সরজমিনে চাষ করেন, বিভিন্ন রকমের ফসল বিভিন্ন সময় স্বল্প পরিসরে চাষ করেন দেখার জন্য যে এটা পরবর্তী মৌসুমে বেশি করে চাষ করা যাবে কিনা।
বেশি চাষ করা যায়।
তো সেই ক্ষেত্রে আপনাদের আইডিয়াটা ভালো হওয়ার কথা।
আমরা আবার ওই বাড়ির ওখানে আছে ইয়াতে শীতকালে সবজি, বেগুন, টমেটো, মরিচ, বাদাম খেতি, ওইটা ওখানে কপি থাকে।
জি।
ওইটা ওখানে ওই বর্ষার দিন চলে ওখানে পাহাড়ে আসে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো তো ঠিক আছে, আপনি কাজ করেন, আমি এটা একটু ঘুরে ঘুরে ভিডিও করতে থাকি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
তো আপনারা দেখতেই পারছেন এই যে পাহাড়ে, এই পাহাড়ের যে জায়গাগুলো রয়েছে পার্বত্য অঞ্চলগুলাতে, এই পার্বত্য অঞ্চলগুলাতে বিশেষ করে লামা, আলীকদম বা বান্দরবন, খাগড়াছড়ি বিভিন্ন জায়গা রয়েছে যে জায়গাগুলোতে বিভিন্ন রকমের সবজি চাষ করে থাকেন কৃষক ভাইরা। তো সেই সবজিগুলো আসলে চাষ করতে গিয়ে বিভিন্ন রকমের পদক্ষেপ নিতে হয়, যেমনটা এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গর্ত, আগে থেকেই গর্ত করে রাখছে যে জায়গাটিতে, এই জায়গাটিতে পরবর্তীতে বৃষ্টির পানি এখানে জমা হয়েছে। যেহেতু পাহাড়ি অঞ্চলগুলোতে পানির সরবরাহটা সঠিকভাবে করা সম্ভব হয়ে ওঠে না, যার জন্য এই পদক্ষেপগুলাই বেছে নিতে হয় কৃষক ভাইদেরকে। তারপরেও যে কাজগুলো থাকে সেটি হচ্ছে বীজ রোপণের পরে এই যে মাচা তৈরির জন্য খুঁটি পুঁতছেন বা খুঁটি দিতে হচ্ছে, তার উপরে যে রশিগুলো টানানো হচ্ছে, এগুলো একটা সব কিছু মিলায় ভালো একটা খরচের ব্যাপার। আপনি এই যে রশি কিনছেন, এগুলো কিভাবে কেনেন? কেজি প্রতি নাকি কেমন দাম পড়ে?
এগুলো কেজি, এগুলো 130 টাকা কেজি।
130 টাকা কেজি। তো আনুমানিক এই আপনার দুই কানি জমিতে কত কেজি লাগে?
এখান লাগবে ধর 12 কেজি মতো লাগবে, 12।
12 কেজির মতো। এটা কি তিত করলা করার পরেই শেষ নাকি আরো কোনো সিম খাবেন?
ওই সিম খাবো, সিম খাবার পরে শেষ।
আচ্ছা আচ্ছা।
তো গেলে এক বছর লাগে আর কি, এক বছর শেষ।
আচ্ছা আচ্ছা।
এগুলো গত বছর দিয়েছিলাম, এবছর শেষ, আবার এবছর লাগালে আগামী।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সবজি চাষ করা হয়েছে। এই যে এখানে যে জায়গাটিতে দেখতে পাচ্ছেন এখানে তিত করল্লা চাষ করা হয়েছে। আসলে এই যে তিত করলাটা চাষ করছে, এই তিত করলাটা একটু শুষ্ক মৌসুমে পড়ে গেছে, যে সময়টিতে আসলে বৃষ্টির স্বল্পতা থাকার কারণে বা বৃষ্টি ছিল না বললেই বলা যায়, সেই সময়টাতে এই তিত করলাটা রোপণ করার পরিপ্রেক্ষিতে এখান থেকে আসলে নূর হোসেন ভাই তো সঠিক ফলন এখনো পায় নাই মনে হয়। কাঙ্ক্ষিত ফলন কি পাইছে?
কম কম পাইছি, অর্ধেক পাইছি।
অর্ধেক পাইছে না?
এখানে 20 মণ উঠছে, এখানে 10 মণ।
আচ্ছা আচ্ছা।
বর্ষার দিনে হলে 20 মণ উঠে, আর ওই দিনে হলে 10 মণ, অর্ধেক কম।
ও আচ্ছা আচ্ছা। তো শাহেদ ভাইয়ের ওখান থেকে তাহলে ঘুরে আসি। কোন দিক দিয়ে যাব? আচ্ছা আচ্ছা। তো আমরা এখন সৈয়দ ভাইয়ের যে তিত করলা এই জায়গাটি থেকে আমরা আর একজন কৃষক ভাইয়ের তিত করলার জমি দেখতে যাচ্ছি। শাহেদ ভাইয়ের তিত করলা। আসলে পাহাড়ে ওঠা নামা খুবই কষ্টসাধ্য ব্যাপার। নামতে যতটা সহজেই নামা যায়, কিন্তু ওঠাটাও অনেক কষ্ট। আর নামতে গিয়ে যদি সঠিকভাবে না নামা যায়, যদি একটু সাবধানতা অবলম্বন না করা যায়, সেক্ষেত্রে পা পিছলে একদম নিচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেক উঁচাতে এখন। এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এখানে প্যারাকোয়াট ব্যবহার করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আগাছাগুলো পুড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাচা করার জন্য খুঁটি দেওয়া হচ্ছে। শাহিদ ভাই,
আমার এখানে সব
কি ঘাস? সেটাই তো দেখছি। আপনি কি ঘাস চাষ করছেন নাকি সবজি চাষ করছেন? বাড়িতে কি গরু ছাগল আছে? তাহলে খাবে কে?
30 টাকা।
হ্যাঁ, ঘাস বিক্রি করা, এটাও কিন্তু একটা ভালো আয়ের উৎস। আপনি এটাকে হেলায় উড়াই দিতে পারেন না, বুঝলেন? যে অনেক জায়গায় এই ঘাস চাষ করেই কিন্তু হ্যাঁ, গরু ছাগল পারলে বা অনেকের জীবিকা নির্বাহী করতেছে এই ঘাসগুলো চাষ করে।
গরু ছাগল পালে। আছে, এটা গাছ আছে।
তা আপনি হ্যাঁ দেখছি আমি। তো এই যে আপনার ঘাসগুলো এখন দেখা যাচ্ছে যে কেটে গরুকে খাওয়ানোর উপযোগী হয়ে গেছে, তো এগুলো কি এইভাবেই রেখে দিবেন নাকি এগুলোকে উঠাবেন?
হ্যাঁ, এগুলো সব।
এগুলো তো না উঠাইলে তো হবে না।
সাফ করলে তো মানে তো মানে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, পরিষ্কার করে দেবো।
দেখেন সাফ করলে তো একদম পরিষ্কার হয়ে যাবে।
ও দেখেন নার্সারি আমার।
দেখবো দেখবো, আসছি যখন সব কিছুই দেখার জন্য।
আমার জন্য বেশি নিয়ে আসছেন?
না, বিচি আমি তো বিচির ব্যবসা করি না।
ও এই
আপনার বিচি লাগবে, আপনি তো আমারে আগে থেকে বললেও পারতেন।
এই যে গাছ দেখেন,
এগুলো মানুষ করতে হবে,
মানুষ করতে হবে এগুলো সাপ দিয়ে।
তো এটা তো মোটামুটি অনেক বড় হয়েছে, কতদিন হয়েছে রোপণ করছেন?
অনেক বড় হয়েছে আমার এটা।
এটা আজকে প্রায় 15 মাস কাছাকাছি হয়েছে।
পানি তো এখন এক মাস ওই যে প্রথম বৃষ্টি হয়েছে না, তো প্রথম বৃষ্টিতে লাগাইছি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো
এখন প্রায় 20 দিন পার হয়ে গেছে।
এখন এই আগাছাগুলো উঠাইতে গেলে তো আপনার মোটামুটি অনেক লেবার লাগবে।
অনেক লেবার লাগবে ওখানে। সব মানে সব তালিতে মানে আছে, শুধু ওই কুড়ি কাটতে পারছি না, এই জন্য মানে তো ইয়া করছি না। আজকে হয়তো মানে তো এগুলো দেখতেছি, দেখছি যে হয়তো মানে কুড়িতে মানে তো ঢুকে যাচ্ছে।
আচ্ছা, রোপণ করছেন তিত করলা কতদিন হচ্ছে?
এখন রোপণ করছি তিত করলা প্রায় 25 দিনের মতো হবে। বৃষ্টির জন্য হয়তো মানে কুড়ি কাটতে পারছি।